This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে দুর্ঘটনা। এবার কনভেয়ার বেল্টে জড়িয়ে মৃত্যু হলো এক ঠিকা শ্রমিকের। মৃতের নাম অনন্ত ঘোষ, বয়স উনপঞ্চাশ বছর। সোমবার রাতের এই দুর্ঘটনায় ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। উল্লেখ্য, মাত্র কয়েকদিন আগেই ডিভিসি পরিচালিত মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের মেনটেন্সের কাজ করার সময় আগুনে ঝলসে গুরুতর আহত হন এক ইঞ্জিনিয়ার সহ কয়েকজন ঠিকা শ্রমিক। তার রেশ কাটতে না কাটতেই এই মৃত্যুর ঘটনায় শ্রমিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সূত্রের খবর, ওই দিন রাতে এই তাপবিদ্যুৎ কেন্দ্রের পাঁচ ও ছয় নম্বর ইউনিটের টিপি এগারো ট্রান্সফার পয়েন্টে কাজ চলছিল। সেই সময় পাশের কনভেয়ার বেল্টে ওই শ্রমিক জড়িয়ে যান। বিষয়টি বুঝতে পেরে অন্যান্যরা দোমড়ানো মোচড়ানো অবস্থায় তাকে উদ্ধার করলেও বাঁচানো যায়নি।
এটা আমাদের এমটিপিএস এর পাঁচ সিএইচপি পাঁচ ছয় সাইডের টিপি ইলেভেন নামক একটি পয়েন্ট আছে, ট্রান্সফার পয়েন্ট। ওই ট্রান্সফার পয়েন্টে কর্মরত অবস্থাতেই ওনার মৃত্যু হয়েছে। ওনার বয়স, ওনার নাম হচ্ছে অনন্ত ঘোষ, বাঁকাদয় বাড়ি, আনুমানিক বয়স ওই আটচল্লিশ উনপঞ্চাশ বছর। ও ওই জায়গাতে অ্যাকচুয়ালি দু তিনজন করে ম্যানিং থাকা উচিত। এখানে কোম্পানি ম্যানেজমেন্ট বা ইয়ে সব কেউ ধার ধারে না, শ্রমিক সুরক্ষার ব্যাপারটা কেউ ধার ধারে না, পুরো ঢিলে ঢালা। ওইখানে ওকে একা ডিউটিতে পাঠানো হয়েছিল, একা ডিউটি করছিল নিচে জায়গাতে, রানিং বেল্ট ছিল, ওই বেল্টে কয়লা তুলতে তুলতে ওর প্রথমে বেলচা ফেসে যায় বা যাই হোক, তারপরে ওর পুরো শরীরটাকে টেনে নেয়, বেল্টের ভেতরে ঢুকে যায়, ওখানেই মারা যায়। একদম পুরো দুমড়ে মুচড়ে, পুরো শরীরের কিচ্ছু নেই, শুধুমাত্র পা দুটি বেঁচে আছে। কনভেয়ার বেল্টের মানে টেল পুলি।
Bureau report, Dakshin Bankura Darpan, Mejia.